মাত্র সাত লক্ষ টাকায় নতুন গাড়ি দিয়ে আপনাদের স্বপ্ন পূরণ করব আজকে। আমরা এই মুহূর্তে আছি কারিব অটোতে। কারিব অটো হচ্ছে এই রিকন্ডিশন গাড়ির জগতে এক অনন্য নাম। ত্রিশ বছরেরও অধিক সময় ধরে ওনারা বিজনেস করতেছে এই কাকরাইলেই। আমার আজকের লাইভটা যারা দেখতেছেন, আপনাদের জন্য একটা বড় সুসংবাদ হচ্ছে, আমার সামনে যে তিনটা গাড়ি আছে, এই তিনটা গাড়ি আপনারা পাবেন লস প্রাইসে। মানে কারিব অটোতে এই তিনটা গাড়ি আজকে লস প্রাইসে আপনাদেরকে দেওয়া হবে। এবং আমি জাস্ট ওনাদের কস্টিং গুলা দেখলাম বৈশা বৈশা, প্রত্যেকটা গাড়িতে লস দিব এই তিনটা গাড়িতে। আমাদের রিকোয়েস্ট, পুরো লাইভটা না দেখে আজকে কেউ যাবেন না। সেকেন্ড হ্যান্ড গাড়ির থেকে একটু বাজেট বাড়াইলেই আপনি পেয়ে যাবেন দুই হাজার উনিশ মডেলের রিকন্ডিশন এই তিনটা ইউনিট। এখানে একটা এক্সট্রেইল আছে আঠারো মডেল, মানে পঁয়ত্রিশ লাখ টাকার নিচে আঠারো মডেলের নতুন গাড়ি, নিউ শেপ। এখানে একটা এক্সিও ফিল্ডার আছে, আর এখানে একটা এক্সিও আছে। বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে এগুলা দিয়ে দিব।
পঞ্চাশ হাজার।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দুই হাজার উনিশের নতুন এক্সিও এবং ফিল্ডার। আর কেন এই লস দেওয়া হচ্ছে সেটার কারণটা আমি বলে দেই। এই গাড়িগুলার মডেল হচ্ছে দুই হাজার উনিশ। এখন যেহেতু লেটেস্ট মডেলের অনেকগুলো গাড়ি চলে আসছে মার্কেটে, সো ওনাদের স্টকে অনেক গাড়ি ছিল, লাস্টে এই তিনটা গাড়ি এখনো রয়ে গেছে। সো যাই হোক, সিদ্ধান্ত আমাদের প্রত্যেকটা গাড়িতে লস হবে, তারপরে আমরা চাই আমাদের কাস্টমারদেরকে মাঝে মধ্যে একটু জিতিয়ে দিতে, সেজন্যই আসলে এই লস প্রাইস। তবে চ্যালেঞ্জ করলাম যে এই প্রাইসগুলো আপনারা মার্কেটে যদি একটু যাচাই বাছাই করেন, তাহলে আপনারাই বুঝবেন যে হ্যাঁ, এই গাড়িগুলো আসলেই লস প্রাইসে দিচ্ছে। কে দিচ্ছে? কারিব অটোর আমাদের কারিব ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
কারিব ভাই আবার জাপান চলে যাচ্ছে কয়েকদিনের মধ্যে, একেবারে সরাসরি জাপানে গিয়ে কিন্তু ওনারা গাড়ি কিনবে এবং তখন আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর গাড়ি নিয়ে আসবে ভাইয়ারা।
আমাদের বেশ কিছু ইউনিট আছে উনিশের, আমাদের প্রায় দশ থেকে বারোটা ইউনিট রেডি আছে। আজকে আমরা পাঁচটা গাড়ি দেখাবো, একটা একটা করে দেখাচ্ছি আজকে আমরা।
যে তিনটা সামনে দেখাইলাম, এছাড়াও আরো দুইটা গাড়ি দেখাবো। এইটা হচ্ছে আপনার দুই হাজার উনিশের নোয়া W X B নোয়া, আর এইটা হচ্ছে আপনার দুই হাজার উনিশের সিএইচআর পাল কালার।
নোয়া W X B সিএইচআর,
সো এই পাঁচটা গাড়ি দেখাবো, শুধু দামগুলা শুনে যান।
জি
প্রথমে আমরা শুরু করব এই দুইটা দিয়ে, এক্সিও দিয়ে স্টার্ট করতেছি।
এক্সিও দিয়ে স্টার্ট করি। এক্সিও এটা হচ্ছে কি উনিশের হলে অনেকে চিন্তা করে মাইলেজ মনে হয় এক লক্ষ প্লাস হবে, বাট এটা হচ্ছে অনলি ফর্টি ফোর থাউজেন্ড চলা।
জি
এটা আপনারা টু রিপোর্ট ভেরিফাই করে দেখতে পারবেন। দুই হাজার উনিশের এক্স প্যাকেজের আপনার ক্র্যাশ সেফটি সিস্টেম সহকারে এক্স প্যাকেজের গাড়ি, এটা সাড়ে বাইশ লাখ টাকা হাসান ভাই বলছে অলরেডি,
আচ্ছা, সাড়ে বাইশ লক্ষ টাকায়। এটাতে কিন্তু দেখেন বডিতে সেন্সর আছে, প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে।
ইমার্জেন্সি ব্রেক সহকারে।
ভাই এই গাড়িটার মাইলেজ হচ্ছে অনলি পঁয়তাল্লিশ না চুয়াল্লিশ হাজার, এটা চুয়াল্লিশ হাজার মাইলেজ।
চৌচল্লিশ হাজার,
হাইব্রিড গাড়ি যখনই দেখবেন একটু প্রাইস কম, তখনই দেখবেন মাইলেজ এক লাখের উপরে, নব্বই হাজারের উপরে।
এক লাখ চলে যায় তো। জি,
সো এটা চুয়াল্লিশ হাজারের ঘরে আছে মাইলেজ। সো মাইলেজ নিয়েও টেনশন নাই, শুধু উনিশের মডেল
এবং উনিশের আমাদের আরেকটা আছে, এটা হচ্ছে কি তেত্রিশ হাজার চলা হোয়াইট কালারের গাড়ি, একটা এক্স প্যাকেজের, ওটার দাম রাখছি আমরা তেইশ লাখ টাকা, ওটাও অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে নতুন, ঠিক আছে
নতুন। তবে আপনি যদি ব্যাংক লোন করেন সেক্ষেত্রে সাত লক্ষ টাকার ডাউন পেমেন্ট দিলেই এটা লোন করে দেওয়া যাবে। মাত্র সাত লাখ টাকা দিলে এই উনিশের আপনার চুয়াল্লিশ হাজার কিলো চলা এক্সিও গাড়িটা বাকি টাকা ওনারা লোন করে দিতে পারবে। ঠিকানাটা একটু বলে দেই, কাকরাইল, এটা হচ্ছে আপনার কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশেই ওনাদের দুইটা শোরুম, আপনারা আসলেই পাবেন।
সাথে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে। তাহলে উনিশের গাড়ি, এটা হচ্ছে চুয়াল্লিশ হাজার কিলো চলা নতুন গাড়ি, রিকন্ডিশন গাড়ি, বাংলাদেশে চলে নাই। এই গাড়িটা আপনারা পাবেন মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। কারিব ভাই একটু কষ্ট করে ব্যাগডালাটা খুলে দেন, আমি একটু দেখাই ভিতরকার কন্ডিশনটা দেখাই।
জি,
মানে বললাম তো পুরানের থেকে একটু বাজেট বাড়াইলে আপনি নতুন গাড়ি পাবেন। মডেল হচ্ছে দুই হাজার উনিশ এবং এগুলো আনরেজিস্টার্ড ইউনিট। ভিতরে কিন্তু এখনো সেই রিকন্ডিশন গাড়ির গ্রান আছে। দেখেন, যাদের বাজেট একটু কম আমি বলবো আপনি এই গাড়িটাই নেন। এটা অনলি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন। গাড়ি কিন্তু চুয়াল্লিশ হাজার কিলোমিটার জাপানে চলছে। আপনি খুঁজে দেখেন একটা হাইব্রিড এক্সিও আপনি যখন দেখবেন একটু দাম কম, মাইলেজ পাবেন এক লাখের উপরে। সো আসেন, ব্যাংক লোন করলে মাত্র সাত লাখ টাকা দিলে ভাইয়ারা এটা লোন করে দিতে পারবে। সো এটা হচ্ছে এক্সিও।
এর পাশে একটা আছে, এটা ফিল্ডার, এটা হচ্ছে জি প্যাকেজের ফিল্ডার, পুশ স্টার সহকারে।
নেক্সট,
ওই জি প্যাকেজ হলে যেটা হয় ফ্যাক্টরি বিল, এই ক্রোমটা আসে আপনার,
আচ্ছা জি হইলে এখানে নিকেল আসে,
হ্যাঁ এটা ফ্যাক্টরি বিল্ড হবে, এবং অ্যালয়টাও ফ্যাক্টরি বিল অ্যালয়, মানে লোকাল না, জাপান থেকে ফ্যাক্টরি বিল্ড আসছে অ্যালয়, এটা জাপান থেকে আসছে।
আচ্ছা এটা জাপান থেকে আসছে এরকম। এই গাড়িটাও আপনি চাইলে সাত লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, বাকি টাকা লোন।
জি প্যাকেজের গাড়ি, ওই সিটের সিটের ফ্যাব্রিক ট্যাব্রিক সবকিছু চেঞ্জ, এটা
আচ্ছা পুশটা একটু দেখাই দিই না। জি, এসির অপশন টাচ, এবং এই হচ্ছে পুশ স্টার্ট, এবং এইটাও কিন্তু আপনি পেয়ে যাবেন ক্যাশ টাকায় যদি নেন মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এটা কিন্তু সিটের মধ্যে আপনার ফেব্রিক, এবং এটা কিন্তু একটু সুইপ লেদারের মতো, খুবই সফট। সো আমি আজকে তিনটা গাড়ি দেখাবো। প্রথমে এগুলা লস প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। সুযোগ যদি আপনারা নিতে চান আসেন, মার্কেট যাচাই করলে আপনারা দেখবেন প্রত্যেকটা গাড়িতে এক থেকে দেড় লাখ টাকা কম আছে।
কম আছে, প্রাইস কম আছে।
এটার মডেল হচ্ছে উনিশ,
আমি একটু আরেকটু কম্পেয়ার করে দিই, আমরা হচ্ছে আপনার পাশে এখানে একটা আছে দুই হাজার বিশের মডেলের গাড়ি, এটা ইএক্স প্যাকেজের গাড়ি, এগুলোর প্রাইস ধরে রাখছি আমরা পঁচিশ লাখ সামথিং ধরে রাখছি আমরা, বিশের গাড়ি,
বিশের গাড়ি, এটা হচ্ছে পঁচিশ লাখ বিশের গাড়ি, আর এইটা হচ্ছে উনিশের মডেল বাইশ লাখ পঞ্চাশ। আরেকটা কথা, এই এই যে গাড়িগুলো দেখতেছেন এই সবগুলো গাড়ি কিন্তু ওনাদের রেডি স্টকে আছে, আপনি কালকে আসলে কালকে নিতে পারবেন।
যে ইনস্ট্যান্ট ডেলিভারি নিতে পারবে গাড়ি,
জি, তাহলে এটাতে কিন্তু আবার ড্যাশ ক্যামেরাও আছে, ইমার্জেন্সি ব্রেকিং, বডি সেন্সর এবং projection light, push start, Fielder গাড়ি, দুই হাজার উনিশের জি প্যাকেজের গাড়ি, প্রাইস এটাও বাইশ লক্ষ পঞ্চাশ হাজার।
ড্যাশ ক্যাম সহ আছে, জি প্যাকেজের, জি পঞ্চাশ হাজার টাকা। জি,
কারিব ভাই একজন প্রশ্ন করছে পার লিটার ওয়েলে কত কিলোমিটার চলবে?
ঢাকাতে এভারেজে প্র্যাকটিক্যাল রিভিউ চোদ্দ পনেরো নিচে কেউ পাচ্ছে না, কেউ সতেরো আঠারো উনিশ পর্যন্ত বলতেছে আমাদেরকে, তো ন্যূনতম চোদ্দ পনেরো, চোদ্দ পনেরো
মানে ন্যূনতম আপনি চোদ্দ পনেরো পাবেন। সো এইসব গাড়িতে কিন্তু কখনোই সিএনজি এলপিজি করার প্রয়োজন পড়ে না।
প্রয়োজন পড়বে না।
নাম্বার থ্রি যে গাড়িটা দেখাবো, দেখেন এই গাড়িটা মানে আঠারোর মডেল এক্সট্রেইল, দুই হাজার আঠারো মডেল, এবং এই আঠারো সতেরো থেকে কিন্তু এই লাইটগুলো আসছে, এই শেপটা আসছে। এটাও কিন্তু আপনার লস প্রাইসে দেওয়া হবে। এই গাড়িটার মডেল আঠারো, এটা হচ্ছে আপনার এক্সট্রেইল, নিশান এক্সট্রেইল,
এটাতে সব থ্রি সিক্সটি ক্যামেরা থেকে শুরু করে সবকিছু আছে, লেদার সিট সবকিছু, ফুল লোডেড গাড়ি এটা।
three sixty camera, leather সিট, বেগডালা পাওয়ার, মডেল হচ্ছে দুই হাজার আঠারো।
ব্যাকডালা পাওয়ার,
এটা যেই প্রাইস আমরা বলবো আঠারো মডেলের এই প্রাইসে আসলেই আপনি কোথাও গাড়ি পাবেন না। শুধুমাত্র তিনটা ইউনিট আজকে দেখাচ্ছি যেগুলো আপনারা মার্কেট প্রাইস থেকে এক দেড় লাখ দুই লাখ টাকা করে কমে পাবেন। আর এটা ভিতরে লেদার সিট আছে, আমি একটু দেখাই দিই, কালারটা হচ্ছে রেড এবং এই হচ্ছে সিট। দেখেন এই গাড়িগুলো কিন্তু রিকন্ডিশন, এবং ওনারা রিকন্ডিশন গাড়ি সেল করে, ওনাদের এখানে কিন্তু সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি নেই। এবং এটার মধ্যে কিন্তু প্রো পাইলট মোডও আছে, সামনে প্রো পাইলট মোড আছে এবং থ্রি সিক্সটি ক্যামেরাও আছে বিল্ট ইন, দেখছেন।
জি প্রবলেম মোড আছে, জি
তো এই গাড়িটা কারিব ভাই কত টাকা হলে দিবেন?
পঁয়ত্রিশ লাখ টাকা এটা, থার্টি ফাইভ লাখ।
পঁয়ত্রিশ। আমি বলছিলাম পঁয়ত্রিশের নিচে, তাহলে চৌত্রিশ নব্বই।
ঠিক আছে, চৌত্রিশ লাখ নব্বই
এটা চৌত্রিশ নব্বইতে দিলেও ওনাদের লস হবে, পঁয়ত্রিশ দিলেও লস হবে, কারণ গাড়িটা আরো বেশিতে কিনা ছিল। যেহেতু এগুলো এখন একটু ওল্ড হয়ে গেছে, এখন মার্কেটে বিশ একুশের বাইশের মডেল কমায় দেওয়া হচ্ছে।
পুরনো হয়ে গেছে, যে বছর ঘুরে যাওয়ার কারণে আমরা প্রাইসগুলো একটু কমে দিচ্ছি আমরা।
জি, সো এইটা হচ্ছে মডেল আঠারো এক্সট্রেইল, দাম চৌত্রিশ লক্ষ নব্বই এবং প্রাইস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। ওকে, এখন আসেন একটা নোয়া দেখাই। মডেল দুই হাজার উনিশ, এটা W X B, W X B Noah দুই হাজার উনিশের মডেল, ডাবল প্রজেকশন, এবং এই চাকাটাই কিন্তু আপনার ডব্লিউ এক্স বিতে আসবে, এটা চিনে রাখেন।
উনিশের W X B, উনিশের ষোলো ইঞ্চি এলয়
অনেক সময় দেখবেন যে অন্য রিম কিন্তু ডব্লিউ এক্স বি বলতেছে মানুষ, বা ডব্লিউ এক্স বিতে এই রিমটাই আসবে। সাথে কিন্তু Japan factory fitted body kit আছে। আর ভিতরে একটু দেখাই দেই, পুশ স্টার্ট এবং সাথে হচ্ছে আপনার দুই দরজা পাওয়ার, সিলিং মনিটর আছে, এই যে সিলিং এ মনিটর, এবং পিছনে হচ্ছে ক্যাপ্টেন সিট।
Captain seat.
আমি একটু পিছনটা দেখাই আসি ভাইয়া। সো এটা হচ্ছে ডব্লিউ এক্স বি দুই হাজার উনিশের নোয়া, এ হচ্ছে ডব্লিউ এক্স বি, এবং এই গাড়িটাও কিন্তু আপনারা একটা ভালো প্রাইসে পাবেন,
আজকে সব গাড়ি পঁয়ত্রিশ লাখের নিচে, সব পঁয়ত্রিশ লাখের নিচে।
সব পঁয়ত্রিশ লাখের মধ্যে।
এটাও চৌত্রিশ নব্বই,
এটাও চৌত্রিশ লক্ষ নব্বই, উনিশের মডেল আনরেজিস্টার্ড গাড়ি, চৌত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। এরপরে একটা সিএইচআর আছে, ধরেন দুই হাজার বিশের মডেল যদি এখন সিএইচআর কিনেন আমার মনে লাগবে পঁয়ত্রিশ পঞ্চাশ বারো ছত্রিশ।
উনিশের মডেল, এটাও এরকম চলে যাবে প্রাইস
আমাদের কাছে যেটা আছে পাল কালার দুই হাজার উনিশের জিএলইডি, এটার প্রাইসটা হচ্ছে তেত্রিশ লক্ষ টাকা, মানে আনরেজিস্টার্ড পাল কালার।
তেত্রিশ লাখ টাকা এটা।
আপনি হয়তো ব্ল্যাক কালার পাবেন কমে, বাট পাল কালারের ইউনিটটা কিন্তু দাম এইটাই,
এগুলো কিন্তু মাইলেজটা আমি মেনশন করে দিচ্ছি, সবগুলোর মাইলেজ কিন্তু আপনার এই চল্লিশ বিয়াল্লিশ এরকম মাইলেজের রেঞ্জে যে গাড়িগুলো দেখাচ্ছি আজকে আমরা, সবগুলো মাইলেজ কম আজকে যে গাড়িগুলো দেখাবো আমরা।
মাইলেজও কম আছে। ওকে, তাহলে মাইলেজ কিন্তু কোনোটারই এক লাখ না, সবগুলা।
আঠারো আঠারোর এক্সট্রেলটা বাউন্ন হাজার চলা,
এটা হচ্ছে বাউন্ন হাজার কিলোমিটার জাপানে চলা, আঠারো মডেল, দাম দিচ্ছি আমরা চৌত্রিশ লক্ষ নব্বই। এটা হচ্ছে আপনার ফিল্ডার, এটার দাম বাইশ লক্ষ পঞ্চাশ, উনিশের মডেল, জি পুশ স্টার্ট। আর এটা হচ্ছে আপনার অনলি চুয়াল্লিশ লক্ষ সরি চুয়াল্লিশ হাজার মাইলেজ, এটাও উনিশের মডেল, এটার প্রাইস বাইশ লাখ পঞ্চাশ।
আরেকটা
এই দুইটা গাড়ি সাত লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নেওয়া যাবে ব্যাংক লোন করে।
নেওয়া যাবে চাইলে। আরেকটা গাড়ি দেখা দিই আমি, এই সেম রেঞ্জের কাছাকাছি অনেকে চায় সেভেন সিটার খুঁজে অল্প বাজেটের ভিতরে, এরকম একটা গাড়ি আমাদের আছে, এটা হচ্ছে টয়োটা সিয়েন্তা, পার্ল কালারের গাড়ি একটা, দুই হাজার
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাল কালার। আমি একটা জিনিস দেখলাম কারিব ভাই, আপনাদের এখানে কালার গুলা খুব সুন্দর গাড়ির। এই গাড়িটা পাল কালার দেখতেই ভালো লাগতেছে।
ট্রাই করি বেশি বেশি করার জন্য আমরা।
এটা হচ্ছে আপনার সেভেন সিট সিয়েন্তা, সিসি পনেরোশো, hybrid unit.
সিয়েন্তা পনেরোশো C C hybrid,
তবে যাদের ফ্যামিলি মেম্বার বেশি তারা কিন্তু এই সেভেন সিটারটাই পছন্দ করেন। অনেকেই নোয়া পছন্দ করে না যে কেমন ভাড়ার গাড়ি মনে হয়, বাট এগুলা ফ্যামিলি ইউজের গাড়ি। দরজা গোড়া power, টু ডোর পাওয়ার, দুইটা দরজা পাওয়ার, সেভেন সিট, পনেরোশো সিসির গাড়ি।
two two door power, এটা
এবং এই গাড়িটা কিন্তু আপনার বছরে আয়কর ওই এক্স করোলার সমান,
সেম এক্সিও ফিল্ডারে যা খরচ করবে সেম জিনিস, শুধু এক্সট্রা ফ্যাসিলিটি হচ্ছে সাতজন বসতে পারবে এটাতে, এবং এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি হয় সাধারণত,
সাতজন বসা যাবে। হ্যাঁ, একটু উঁচা, এই যে প্রাইভেট কার থেকে কিন্তু একটু উঁচা।
উঁচা হয় এগুলা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এগুলো সব সাতাশ লাখ সামথিং প্রাইস দেওয়া আছে এগুলা।
হ্যাঁ,
আমাদের বেশ কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে, এটা ব্রঞ্জ কালার, এটা বিশের মডেল, এটা
মডেল দুই হাজার বিশের, এটা হচ্ছে আপনার সিয়েন্তা সেভেন সিট, সাতাইশ লক্ষ টাকা।
সাতাশ লক্ষ টাকা। জি,
ওকে, এগুলো কিন্তু ব্যাংক লোন করা যাবে, ডাউন পেমেন্ট খুব বেশি না,
এগুলা দশ লাখ দিয়ে বাকিটা ব্যাংক ফাইন্যান্স করা যাবে। এটা চাইলে
দশ লক্ষ টাকা দিলে বাকি টাকা লোন করা যাবে। আরো অনেক ইউনিট আছে ওনাদের কাছে, হিউজ ইউনিট। আপনারা যদি আলফার্ড লাগে, আপনাদের যদি প্রাডো লাগে, হেরিয়ার লাগে, করোলা ক্রস লাগে, অভাব নাই।
আলফার উনিশের আছে, বিশের আছে, অ্যাভেলেবেল আছে আমাদের
আমরা আজকে একটু মধ্যবিত্ত ফ্যামিলির বাজেটের মধ্যে গাড়ি দেখানোর চেষ্টা করলাম। যে গাড়িগুলো দেখাইলাম আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসেন। আমার মনে হয় না বাইশ লক্ষ পঞ্চাশে উনিশের আনরেজিস্টার্ড নতুন গাড়ি কেউ আপনাকে দিবে।
এই মুহূর্তে মার্কেটে অ্যাভেলেবেল খুব কম, খুব কম আছে।
জি কারিম ভাই, দর্শকদের উদ্দেশ্যে দুই একটা কথা বলেন।
সবাইকে একটাই জিনিস বারবার সবসময় বলে আসি আমরা, যে আপনাদের যে টাকাটা আপনারা ইনভেস্টমেন্ট করবেন, এটা আপনাদের একটা ইনভেস্টমেন্ট, এটা একটা অ্যাসেট আপনাদের কাছে। তো যখনই আপনারা গাড়ি কিনবেন একটু বেছে শুনে ভালো প্রতিষ্ঠান দেখে ভালো জায়গা থেকে আপনারা কেনার চেষ্টা করবেন, যাতে আপনারা কখনো প্রতারিত না হন।
এবং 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 আপনারা এই শোরুম থেকে যে কোনো গাড়ি কিন্তু চাইলে এক্সচেঞ্জও করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করতে পারবেন, সেই অপশন আছে,
আপনাদের পুরাতন গাড়ি আপনি চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, সেক্ষেত্রে ওনারা আপনাকে একটা দাম ধরে, মার্কেট ভ্যালু ধরে আপনাদেরকে গাড়ি দিয়ে দিবে।
এক্সচেঞ্জ করে দেবো আমরা। জি,
thank you সবাইকে, ভালো থাকেন। কারিব অটো অনেক আগে থেকে সুনাম শুনে আসছি এবং এখনো পর্যন্ত কিন্তু ওনাদের এই নামটা আপনি রাস্তায় বেরোলে যে কোনো গাড়ির পিছনে, আমি সেদিনও একটা লাইভ করতে গিয়ে একটা সিএইচআর এর পিছনে কারিব অটো দেখাই দিলাম। সো আপনারা আসেন, আস্থার জায়গা, ভরসার জায়গা, প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। অনেক রিকন্ডিশন গাড়ি মানুষ প্রি অর্ডার করতে গিয়ে জীবনে ধরা খাইছে, হিসাব নাই, অহরহ।
অনেক অনেক অহরহ আমরা কমপ্লেন পাচ্ছি আমরা
সো এখান থেকে আপনি গাড়ি নিলে কোনো ধরনের ভয় নাই, আসেন, পেপারস, কাগজ, গাড়ি সবকিছু একশো একশো মিল পাবেন।
ইনশাআল্লাহ। জি।
Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।